তৃতীয় শ্রেণীর ইংলিশ। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে দেখো এইগুলো। তো এটা হচ্ছে এগারো পৃষ্ঠা। তো আজকে আমরা সমাধান করব এগারো পৃষ্ঠা, তারপরে এই বারো পৃষ্ঠার সমাধান করে দেখাবো। তো বারো পৃষ্ঠার পরে আমরা সমাধান করব এই তেরো পৃষ্ঠা, তারপরে আমরা সমাধান করব এই চোদ্দো পৃষ্ঠা পর্যন্ত, ঠিক আছে? আর পনেরো পৃষ্ঠার ভিডিও আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে চোদ্দো পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে অটোমেটিক চলে যাবে। তো দেখো আমাদের এগারো নাম্বার এখানে কি আছে, এখানে আছে ইউনিট ওয়ান let's practice, এসো অনুশীলন করি। তারপরে আছে look at activity C of lesson three, part তিনের অ্যাক্টিভিটি সি দেখো। Write the correct word in the box, শূন্য বক্সের শূন্য স্থানে সঠিক শব্দগুলো লেখো। তো আমাদের এখানে শূন্য স্থান আছে এইগুলো, তো এর মধ্যে এখানে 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 কি বসবে আমরা উত্তরটি চলো দেখে নিই। এই যে ছিল আমাদের প্রশ্নটি হুবহু, আর এই হচ্ছে অ্যান্সার। তো এই যে সালমা, এখানে বসবে গুড ইভিনিং, তারপরে এখানে বসবে তানিম, তানিমের এখানে বসবে মিট, আর এখানে বাংলা অর্থ দেওয়া আছে সালমা, এখানে বসবে নাইস, ঠিক আছে? এগুলো হচ্ছে সব বাংলা অর্থ আমাদের দেওয়া আছে, আমি তবু বাংলা অর্থ দিয়ে পড়ে শোনাই। এই যে দেখো, আর রতন, গুড ইভিনিং সালমা, শুভ সন্ধ্যা সালমা। সালমা, গুড ইভিনিং রতন, শুভ সন্ধ্যা Ratan. Ratan, meet my friend Tania, আমার বন্ধু তানিমের সাথে পরিচিত হও। And Tanim, she is my friend Salma, আর তানিম ও আমার বন্ধু Salma. Tanim, nice to meet you, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। Salma, nice meeting you too, তোমার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। তো এই ছিল আমাদের একের সমাধান শূন্যস্থানের। তো আমাদের শূন্যস্থান একের কিন্তু উত্তর কমপ্লিট, কি বসবে দেখান দেখানো হয়ে গেছে। এখন আছে শূন্যস্থান দুই। তো এখানে বলেছে look at activity C lesson four, part চারের অ্যাক্টিভিটি সি দেখো। Write the correct words in the box, বক্সের শূন্যস্থানে সঠিক শব্দটি শব্দগুলো লেখো। তো এর মধ্যে কি বসবে চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে দেখো আমাদের বক্সের দ্বিতীয় নাম্বার উত্তরে কি বসবে, প্রথমে বলা আছে Arif, hello Rina, how are you, এই যে রিনা কেমন আছো। তারপরে রিনা বলছে I am fine thanks, এই যে যেটা কালো মার্ক করে বেশি দাগ দেয় এগুলো কিন্তু উত্তর। অ্যান্ড you, আমি ভালো আছি ধন্যবাদ, আর তুমি? আরিফ বলছে, এই যে আরিফ বলছে I am good, where are you doing, আমি ভালো আছি, তুমি কোথায় যাচ্ছ? রিনা বলছে I am going to the nearby shop, কাছের দোকানেই যাচ্ছি আমি এখন। আর আসিফ বলছে okay good bye, see you later, ঠিক আছে যাও পরে দেখা হবে। রিনা বলছে গুড বাই, আসি। তো এই ছিল আমাদের দুই নাম্বার শূন্যস্থানের সমাধান।
তো আমাদের দুই নাম্বার শূন্যস্থানও কমপ্লিট। তারপরে আমরা চলে যাব এগারোর পরে বারো পৃষ্ঠায়। তো দেখো বারো পৃষ্ঠায় আমাদের এখানে লেখা আছে নাম্বারস ওয়ান থেকে থার্টি, তো সংখ্যাসমূহ। তারপরে দেখো এখানে আছে look at the calendar page. তো এখানে বলছে পঞ্জিকার পৃষ্ঠার দিকে তাকাও, রিড the number, সংখ্যাগুলো পড়ো। মানে এখানে যেগুলো আছে আমাদের, আমরা এই সংখ্যাগুলো ওয়ান থেকে থার্টি পর্যন্ত পড়বো। তো এটাই বলা হয়েছে যে সংখ্যাগুলো পড়ো, মানে এটা আমরা ওয়ান থেকে এই যে ওয়ান টু থ্রি, এটা আমরা সংখ্যায় লেখা আছে, আমরা বানান করে লিখবো। তো চলো আমরা বানান করে লিখে দেখাই। যেমন one O N one two T W two এরকম। তো লিখলেও হবে না লিখলেও হবে, এটা তেমন ইম্পর্টেন্ট না। তারপরে দেখো আমাদের ওখানে লেখার কথা বলেও নাই। আর বি নাম্বার আছে read and write the numbers in words. তো এখানে বলেছে পড়ো এবং সংখ্যাগুলো কথায় লেখো, মানে এখানে যে সংখ্যাগুলো আছে আমরা এগুলো কথায় লিখবো। যেমন এখানে ওয়ান আছে, আমরা ওয়ান কথায় লিখবো, সিক্স এটা কথায় সিক্স বানান লিখবো, টেন বানান লিখবো, সেভেন, এরকম আমরা বানান লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের প্রশ্নটা এরকম ছিল, ঠিক আছে, ফাঁকা ঘর, আর আমরা এর মধ্যে সঠিক অ্যান্সার লিখবো। যেমন প্রথম ঘরে কিন্তু আমাদের ওয়ান ছিল, পরবর্তী ঘরে সিক্স ছিল তাই সিক্স লিখেছি, তারপরে ঘরে টেন ছিল তাই টেন লিখেছি, সেভেন ছিল তাই সেভেন লিখেছি, টু ছিল টু লিখেছি, তারপরে ঘরে এইট ছিল আমরা এইট লিখেছি, তারপরে ছিল থ্রি আমরা থ্রি লিখেছি, ফোর ছিল ফোর, ফাইভ, নাইন ছিল, তো যা ছিল আমরা তাই লিখেছি। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো এর মধ্যে কি কি লিখতে হবে আমি দেখিয়ে দিয়েছি, এটা কমপ্লিট হয়ে গেল। এখন বারো পৃষ্ঠার পরে আমরা চলে যাব আমাদের তেরো পৃষ্ঠায়। তো দেখো তেরো পৃষ্ঠায় আমাদের এখানে বলেছে write the number in the calendar page for the month of June, one is done for you. June মাসের জন্য পঞ্জিকা পৃষ্ঠার সংখ্যাগুলো লেখো, তোমাদের জন্য একটা করে দেওয়া হলো। তো চলো আমরা এর উত্তরটা দেখে নিই যে আমাদের জন্য একটা করে দেওয়া হলো ওয়ান লিখে। তো চলো আমরা বাকিগুলো লিখে ফেলি। তো এই যে দেখো আমাদের উত্তর জুন দুই হাজার ছাব্বিশ, এই দেখো দুই হাজার ছাব্বিশ লেখা। তো আমরা এখানে one two three four five six seven লিখেছি, তারপরে eight nine ten eleven twelve thirteen fourteen fifteen, তো এরকম করে করে আমরা থার্টিন পর্যন্ত লিখবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বর্ষপঞ্জিকা। তো এই ছিল সমাধান। তো আমরা এটার উত্তর কমপ্লিট করেছি, আশা করি বোঝা কমপ্লিট কি হবে। তো তেরো পৃষ্ঠার পরে আমরা এখন চলে যাব চোদ্দ নম্বরে, চোদ্দ নম্বর পৃষ্ঠায়। তো এটা খুবই সহজ, এখানে বলেছে let's practice.
এসো অনুশীলন করি। তারপরে আছে match match column A with column B, one is done for you. তো আমাদের এখানে বলেছে হচ্ছে সঠিকভাবে সংখ্যাগুলো মিলাও, তোমাদের জন্য একটি করে দেওয়া হলো। এটা খুব সহজ। এই যে যেমন ওয়ানের সাথে আমরা ওয়ান লিখেছি, টু এর মধ্যে টু কোনটা আমরা মিলাই লিখবো, এই যে টু, তারপরে এর মধ্যে থ্রি কোনটা, হুম এই যে দেখো থ্রির সাথে এই যে থ্রি, এর সাথে ফোর কোনটা, এই যে দেখো ফোর, ফাইভ কোনটা, এই যে দেখো ফাইভ, এর মধ্যে সিক্স কোনটা, এই যে দেখো সিক্স, সেভেন কোনটা, এই যে দেখো সেভেন, এইট কোনটা এর মধ্যে, এই যে দেখো এইট, নাইন কোনটা, এই যে দেখো নাইন, ঠিক আছে। এইভাবে তোমরা মিলাই লিখবা। তো এটাই বলেছে। তারপরে দেখো আমাদের এখানে দুই নম্বরে বলেছে write the missing number in words in the blanks. তো আমাদের এখানে বলেছে শূন্যস্থানগুলোতে বাদ পড়া সংখ্যা কথায় লেখো। তো আমরা এখানে বাদ পড়া সংখ্যাগুলো কথায় লিখবো। এখানে ওয়ান আছে, টু নাই, থ্রি আছে, তাহলে আমরা এখানে টু বানান করে লিখবো। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এই যে দেখো আমাদের বাদ পড়া সংখ্যা, এই যে ওয়ান আছে, হ্যাঁ টু লিখছি, তারপরে থ্রি আছে, এখানে ফোর লিখে লিখবো, তারপরে ফাইভ লিখবো, এই যে ফাইভের ঘর ফাঁকা, তারপরে সিক্স, এই যেখানে আছে সেভেন লিখতে হবে, এই যে দেখো সেভেন, তারপরে এইট লিখবো, নাইন আছে, টেন লিখবো। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তো আমাদের এটা কমপ্লিটের পর এখন তিন নাম্বার দেখবো, write the previous number in the box. তো বক্সে পরবর্তী সংখ্যাটি লিখবো। তো এখানে নাইন আছে, আমরা এখানে কত লিখবো? এখানে আমরা লিখবো এইট, ঠিক আছে। এখানে আমরা লিখবো হচ্ছে, এই যে দেখাও, এখানে আমরা লিখবো এইট, তারপরে এখানে থার্টিন আছে, ফোরটিন আছে, এখানে আমরা লিখবো থার্টিন, এখানে সেভেন্টিন আছে, এখানে আমরা লিখবো সিক্সটিন, এখানে টোয়েন্টি থ্রি আছে, তাহলে আমরা লিখবো এখানে টোয়েন্টি টু, এখানে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, আর এখানে লিখবো টোয়েন্টি সেভেন। তো মিসিং নাম্বার বুঝেছো, যা আছে তার আগেরটা। এখানেও সেম, এখানে আছে write the next number in the box. তো এখানে টুয়েলভ আছে, তাহলে আমরা এখানে কি লিখবো? এখানে লিখবো আমরা থার্টিন, এখানে ফোরটিন আছে, আমরা এখানে লিখবো সিক্সটিন, এখানে এইটিন আছে, এখানে আমরা লিখবো নাইনটিন, ঠিক আছে। এই যে আমরা প্রত্যেকটি কিন্তু কমপ্লিট করেছি। তারপর এখানে টোয়েন্টি থ্রি আছে, আমরা এখানে লিখবো টোয়েন্টি ফোর, এখানে টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি এইট লিখবো, টোয়েন্টি নাইন আছে, আমরা এখানে লিখবো থার্টি। তাহলে আমরা আশা করি উত্তরটি পেয়ে গেছি। তো এই ছিল আমাদের সমাধান। তো পরবর্তীতে হচ্ছে এই পনেরো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.